বিএনপিপন্থী চিকিৎসকদের সংগঠন ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাবের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির নির্বাচন আজ। দীর্ঘ 6 বছর পর হচ্ছে এ ভোট। ড্যাবের এ আয়োজনে লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দেবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এই ড্যাবের সম্মেলনে আমরা আরও জানবো, যোগ দিচ্ছেন সহকর্মী মাহফুজার রহমান মিলন। মাহফুজ, কি পরিস্থিতি দেখছেন এই সম্মেলনের, এখন কি আনুষ্ঠানিকতা চলছে আর তারেক রহমান কখন বক্তব্য রাখবেন এই সম্মেলনে?
কাকরাইলের লিটল ফ্লাওয়ার স্কুল অ্যান্ড কলেজে, যেখানে নির্বাচন এবং জাতীয় কাউন্সিল অনুষ্ঠিত হবে ড্যাবের। তো আমি আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি যে এখানে আমাদের জনাব তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি এখানে ভার্চুয়ালি যুক্ত হয়ে কথা বলবেন এবং এখানে উপস্থিত আছেন এবং এখানে ইতিমধ্যে উপস্থিত আছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির সদস্য এজ জাহিদ হোসেন। আমরা যদি আপনাদেরকে একটু মানে বিশেষভাবে জানিয়ে রাখি যে Kakrail little flower school and কলেজে চলছে ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাবের জাতীয় কাউন্সিল ও কেন্দ্রীয় কার্যনির্বাহী পরিষদ নির্বাচন। নির্বাচনটি শুরু হবে 12টার দিকে এবং চলবে বিকেল 5টা পর্যন্ত। এর আগে 10টা 30 মিনিটে এখানে ড্যাবের জাতীয় সম্মেলনের আলোচনা অনুষ্ঠানটি শুরু হয়, যেখানে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত হবেন জনাব তারেক রহমান এবং বিএনপির অন্যান্য সিনিয়র নেতারা এর মধ্যে এখানে উপস্থিত আছেন এবং উপস্থিত আছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসক দল এবং যারা চিকিৎসকদের অন্যতম এই সংগঠন ড্যাবের দ্বিতীয় Election এটি। এর আগে 2019 সালে প্রথম নির্বাচন অনুষ্ঠিত হয়। মূলত বাংলাদেশের স্বাস্থ্য খাতকে এগিয়ে নেওয়ার অঙ্গীকার নিয়ে বক্তব্য রাখছেন বিএনপি ও ড্যাবের নেতারা। এর আগে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিমান দুর্ঘটনায় নিহতদের স্মরণে 1 মিনিট নীরবতা পালনের মাধ্যমে এখানে অনুষ্ঠানটি শুরু হয়। এদিকে স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে ড্যাবের নির্বাচনে অংশ নেওয়া বিভিন্ন প্যানেল প্রার্থীদের আমরা সমাগম দেখতে পেয়েছি। সবাই অপেক্ষা করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বক্তব্যের জন্য। এর আগে এবং সকাল 10:30 থেকে আমরা দেখতে পাচ্ছি যে অনুষ্ঠান শুরুর পর থেকেই বিভিন্ন প্যানেলের যারা সভাপতি এবং অন্যান্য পদে নির্বাচন করবেন তারা বক্তব্য রাখছেন এবং বিএনপির একটু পরে হয়তো বা বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কথা বলবেন এবং আমরা তখন হয়তো আপনাদেরকে আরো বিস্তারিত জানাতে পারবো। তো আমরা এখন দেখতে পাচ্ছি যে এখানে বিভিন্ন প্যানেলের যারা নেতাকর্মী আছেন তারা বক্তব্য রাখছেন এবং তাদের যারা
ড্যাবের সম্মেলন চলছে, সেখানে কিছুক্ষণের মধ্যে বক্তব্য রাখবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আমরা এতক্ষণ ছিলাম সেখানে।